রাধে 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 শ্যাম। আশা করি যে যেখানে আছে সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা শুরু করা যাক। দিনটা ছিল রাধা অষ্টমী। প্রথমে দেখতে পেলে তোমাদের মিঠাই রানীকে আর গুড্ডু বাবুকে। ওই সময়টা ছিল রাত্রির বেলা, মানে রাধা অষ্টমীর আগের দিন। আমাদের খুব ইচ্ছা ছিল রাধা অষ্টমী রাধা মাকে পুজো করব, কিন্তু তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো আমার কাছে রাধা মা নেই। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো অনেক আগে আমাদের গুড্ডু বাবুকে লক্ষ্মী মা সাজিয়েছিল। তাই আজকের ভাবলাম আমাদের গুড্ডু বাবুকে রাধা মা সাজানো যাক। যেমনটা ভেবেছিলাম তেমনটাই কিন্তু ভগবান পূরণ করে। জানো তো, তোমরা দেখতে পাবে এই ব্লগটার মধ্যেই আমাদের গুড্ডুবাবুকে কীভাবে রাধা মা সাজিয়েছে। তার আগে কিন্তু পুজোর সব কিছু আয়োজন করে নিই। জানো তো, আজকের উঠেছিলাম বেশ অনেক ভোর রাত্রে, আর শুয়েছিলাম প্রায় ওই একটা দেড়টা। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো হয়? পুজো টুজো থাকলে সেদিন ঘুমই হয় না? তবে না না, ঘুম হয়েছিল কিন্তু বেশিক্ষণের জন্য। তিনটে বাজতে না বাজতে আমাদের বুবুন আমাকে ডেকে দিয়েছিল। অবশ্য আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আসলে কি বলতো, ওরও একটা চিন্তা ছিল যে আজকের আমাদের বাড়িতে পুজো। সবার প্রথমে উঠেই কিন্তু আমরা স্নান করে নিয়েছি। না, একটু ভুল বললাম, সবার প্রথমে উঠে আগে বাসি কাজ করে নিয়েছি। বাসি কাজ বলতে ওই ঘর ঝাড় দেওয়া আর ঘরগুলো মোছা। তারপরে কিন্তু স্নান করে গোপাল সোনার কাছে চলে এসেছিলাম। না না, আবারও ভুল বললাম, ফুল তুলতে গেছিলাম। আর ফুল তুলতে গিয়ে যেন খুব মজা হয়েছে। আমরা যখন ফুল তুলতে যাই তখন কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার। যখন ঘুম থেকে উঠি তখন বাজে প্রায় তিনটে। জানো বুবুন আমাকে কি বলছে, মাম্মাম চলো ফুল তুলতে। আমি ওকে রেগে বললাম এখন কটা বাজে দেখ, অন্ধকার, এখন তো পরীরা ফুল ফোটায়। তখন ও আমাকে খুশি হয়ে বললো চলো না মাম্মাম, আমি কখনো পরী দেখিনি, এই সুযোগে পরী দেখা হয়ে যাবে। এটা শুনে তো আমি হা করে ওর দিকে তাকিয়ে আছি, ওকে দেখে হাসবো না ওকে বকবো। যাই হোক, দেখো তো আমাদের গুড্ডুবাবুর শাড়ির আঁচলটা কীভাবে দিলে ভালো লাগবে। গুড্ডুবাবুকে যখন রাধামা সাজাবো ভেবেছিলাম, তার আগে কিন্তু আমার একটু চিন্তাই হচ্ছে। রাধামা সাজালে তো তার জন্য অনেক কিছু লাগবে, আর সেগুলো কিন্তু আমার কাছে কিচ্ছুটি ছিল না। হঠাৎ করে মা একটা নতুন চুল বার করে বললো, দেখ তো এই চুলটা হয় নাকি। সত্যি কথা বলতে চুলটা দেখে একটু রাগ হয়েছিল, কারণ ওটা ছিল এমনি একটা চুল, নর্মাল প্লেন। চুলটা নিয়ে একটু মন খারাপ লাগলো, কি করা জানো তো কথাই আছে, তুমি ভগবানকে ভালোবেসে যদি কিছু করতে চাও সেটা ভগবানই কিন্তু উপায়টা বের করে দেয়। আর সেটাই কিন্তু আমাদের গুড্ডুবাবুর সঙ্গে আর আমার সঙ্গে হয়েছে। জানো তো, চুলটা কেটে কিন্তু এই ভেবে আমি মেশিনেই বানিয়ে নিয়েছিলাম, আর দেখে কিন্তু খুব সুন্দর লাগছিল।
আচ্ছা তোমরা দেখে বলো তো কেমন লাগছে আমার দুই রাধা মাকে। তোমরা একটু বলো তো, যেই রাধা সেই তো লক্ষ্মী, তাই লক্ষ্মী মায়ের ঘরটা একটু সাইডে রেখে আমি কিন্তু আজকে লক্ষ্মী মাকে রাধা সাজিয়ে দিই। তোমরা একটু বলো না আমি কি কোনো ভুল করেছি লক্ষ্মী মাকে রাধা সাজিয়ে? এখন প্রায় ওই সকাল সাড়ে সাতটা মতো বাজে। ভগবানকে সেবা দিয়ে তাদেরকে সাজিয়ে আমি চলে এলাম রাধা মায়ের সব পছন্দের খাবার বানাতে। সকালে জানো তো মা আমাকে অনেকটাই হেল্প করে গেছে, যার সঙ্গে মা থাকে তার তো কোনো চিন্তাই নেই। তবে মা যখন বাড়ি থাকে আমি কিন্তু বেশি কাজ করতে দিই না, বেশিরভাগটাই আমি। তোমরা যারা অনেকেই আমার ব্লগ দেখো তারা তো সবাই জানো আমার মা কাজ করে, তাই বাড়ির সমস্ত কাজ বেশিরভাগটাই আমি করি। জানো তো অনেকেই বলে ভগবানের প্রসাদে চিনি দিতে না, প্রত্যেকটা খাবারে আবার চিনি দিয়ে করতেই আমার বেশি ভালো লাগে। আচ্ছা তোমরা একটু বলো তো চিনি দিলে কি হয়? তবে এই কথাটা আমি শুনবো, চিনি না দেওয়ারই চেষ্টা করব। এবারটা ভুল হয়ে গেল, পরের বার কিন্তু আমি চিনি না দিয়ে গুড়ই ব্যবহার করব। আমরা তো সবাই জানি রাধা মায়ের প্রিয় হচ্ছে মালপোয়া, পাটিসাপটা, দুধের ক্ষীর, পায়েস। আমাদের কাছে যতটা আছে আমরা চেষ্টা করেছি রাধা মায়ের পছন্দের ভোগ বানাতে। তার কিছুক্ষণ পরে কিন্তু আমার বোন চলে এসেছিল। তোমরা তো সবাই জানো আমার বোনের একটা ছোট্ট বেবি আছে, আর সে কিন্তু খুব দুষ্টু। তবে জানো তো বোন থাকলে আমার সব কাজ আগিয়ে যায়, বোন না হলেও চলে যায়। জানো তো শুধু আমার একটাই সমস্যা, তোমাদের ছোট্ট মিঠাই রানীকে নিয়ে। আমি যদি ভগবানের এই দিকটা দেখি তাহলে কিন্তু ওর খাওয়ার খুব অসুবিধে হয়ে যায়। ওর খেতে কিন্তু দু থেকে আড়াই ঘন্টা মতো টাইম লাগে। সব থেকে বড় কাজ হচ্ছে আমার কাছে এটা, মিঠাইকে খাওয়ানো। যখন সবাই মিলে ভগবানের কাজ করা হয় কিন্তু আমরা মুখে একটা কাপড় বেঁধে নিই কিংবা গামছা বাঁধলেও হবে।
তখন
সবাই যখন একসঙ্গে কাজ করি তখন কিন্তু কম বেশি কথা বলা হয়, তার ফলে কিন্তু প্রসাদ এঁটো হয়ে যেতে পারে।
সবে তার
সেই জন্যই আমরা মুখে কাপড় বেঁধে নিয়েছি।
যখন
ভগবানের খাবার আমি একা বানাই তখন কিন্তু মুখে কাপড় বাঁধি না, তো কারোর সাথে কথাই বলি না, তাই বাঁধি না।
তখন
ভগবানের প্রসাদ বনু বানাচ্ছে আর আমাকে বললো তুই ভগবানের কাছে চলে যা, তার আগে ভগবানের জায়গাটা গুছিয়ে দিতে হবে আর ভগবানকে কিন্তু মালা টালা পরিয়ে রেডি করতে হবে।
তার জানো
তো এই সুন্দর মুহূর্তটা যে কত মধুর আর কত সুন্দর ছিল মুখে ভাষায় বোঝাতে পারছি না তোমাদের, কারণ যেই আমাদের বাড়িতে এসেছিলো সেই বারবার বলছে এটা কিন্তু গোপাল নয়।
সেটা আমি
সবাইকে মিথ্যে কথা বলছিলাম, কারণ এটাই ছিল আমাদের গুড্ডু বাবু, ওরা কিছুতেই বিশ্বাস করছে না।
আজ
যত রকমের প্রসাদ বানানো হয়েছে সবই রাধা মায়ের পছন্দের।
ভগবান
ভগবানকে কিন্তু সবাইকে নতুন পোশাক পরানো হয়েছে।
রাধা মায়ের ভোগ কিন্তু নিবেদন করা হয়েছে বারোটার একটু আগেই, আর সেই জন্য কিন্তু একটু তাড়াহুড়ো ছিল সকালে। ভগবানের যে ফুলের মালাগুলো সেগুলো কিন্তু আমার হাতে, আর এই মালাগুলো কিন্তু পরাতে আমি ভীষণ ভালোবাসি ভগবান। জানো তো, সবে পুজো দিয়ে একটু মাত্র বসেছি, আমাদের বাড়ির এই দুই রাধামা কিন্তু আমাকে শান্তিতে থাকতেই দিচ্ছিল না। বারবার একটা কথাই বলছিল, চলো আমাদেরকে রাধা সাজাবে। ওদেরকে কিন্তু কিছুদিন আগেই টাকলু করেছি, তাই একটু কেমন লাগছিল। জানো তো, তোমাদের ছোট্ট মিঠাই রানী একটা কথা বারবার বলছে, মা গুড্ডুবাবুর চুলটা খুলে আমার মাথায় লাগিয়ে দাও না। ওদেরকে সাজানোর পর আমরা ভগবানের প্রসাদ পেয়ে ভগবানের স্মরণ করে তার প্রসাদ গ্রহণ করব। প্রসাদ গ্রহণ করার পর কিন্তু আমি একটু ভগবানের কাছে রেস্ট নিচ্ছিলাম। জানো তো, প্রসাদ পাওয়ার পরে আমার এত ভালো লাগছিল সেটা মুখে কি বলবো। আজকের কিন্তু আমাদের বাড়ির দুই রাধা মায়ের পুজো হয়েছে, আর দুই রাধা মা কিন্তু সাজুগুজু করেছে। দুজনের তো কারোরই চুল নেই, তাই একটু কেমন লাগছে। সত্যি কথা বলতে মেকআপের কিছুই ছিল না আমার কাছে, যতটুকু ছিল দিয়ে আমি সাজানোর চেষ্টা করেছি ওদেরকে।